আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি ফলো করে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আলোচনা করব মাগুর মাছ নিয়ে। মাগুর মাছ আপনারা কিভাবে খাবার দিবেন, এরা কতক্ষণ রানিং করতে সক্ষম, এমনকি এরা কেমন গ্রোথ হয় সেই সম্পর্কে আলোচনা করব। তো দেখেন, এটি হচ্ছে অরিজিনাল মাগুর মাছ। দেখাই আমি, দেখেন কত সুন্দর কালার, চকলেট কালার মাগুর মাছ। এটা সাইজ আপনার আড়াই থেকে তিন ইঞ্চি সাইজ হবে। তো আমরা একদম পরিষ্কার দেখাই বাড়িতে ডেলে। এই যে দেখেন মাগুর মাছ, এগুলো আপনার দেখা যাচ্ছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি করা সম্ভব হয়। এটা অক্সিজেন শর্ট পড়ে না, এটা বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে। মনে করেন যে আপনার সারা বাংলাদেশে ইন্ডিয়া পর্যন্ত মাছ যাইতে সক্ষম। তো আমাদের এই যে দেখেন ট্যাঙ্কিতে মাছ অনেক পরিমাণ রাখা আছে, এখানে রাখা আছে। দেখেন আপনি যে কোনো সাইজের পোনা নিতে পারবেন। তো এদের গ্রোথ দুই মাসে আপনার দেখা যাচ্ছে দুই কেজি ওজন হয়, প্লাস হয়, এমনকি আরো বেশি হয়। এগুলো মাগুর মাছের পোনা। তো যারা ইচ্ছুক নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কথা কাজে মিল রেখে এমনকি অরিজিনাল মাছটাই দিয়ে থাকি খামারদেরকে, এমনকি এদের খাবার কম খাই বাড়ে বেশি, বুঝতে পারছেন। আরও আমাদের কাছে বিভিন্ন সাইজের মাছ রয়েছে, যেমন শিং, ট্যাংরা, গুলশা, মাগুর, মনোসেক্স, তেলাপিয়া, এমনকি আরও কার্প জাতীয় সব ধরনের মাছের পোনা আমাদের কাছে পাবেন। তো আমাদের শাখা হচ্ছে ফয়সাল ফিশারিজ। ফয়সাল ফিশারিজের শাখা আপনি যোগাযোগ করতে পারেন, একটা নাম্বারই আমাদের দেওয়া থাকবে, ওই যোগাযোগ এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এমনকি টাইটেলে সবকটা নাম্বার পাবেন। আমাদের হ্যাচারি ভিজিট করতে পারেন। তো সবাই আজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।